হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জন্ম ছয়শত একাত্তর হিজরি বারোশো একাত্তর ইংরেজি, মৃত্যু সাতশো চল্লিশ হিজরি তেরোশো একচল্লিশ ইংরেজি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম শায়েখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন ইংরেজি সালে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে, তদুপরি শাহজালাল সমাধির খাদিমগণের প্রাপ্ত পার্সি ভাষায় একটি ফলক লিপি হতে উল্লেখিত সন তারিখকেই সঠিক বলে ধরা হয়। পার্সি ভাষায় লিখিত ফলক লিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমে ইসলামের বহুল প্রচার ঘটে। শাহজালাল ও তার সফর সঙ্গী তিনশো ষাট জন আউলিয়া সিলেট আগমনের ইতিহাস একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেটেই সমাহিত করা হয়, যা এখন শাহজালালের মাজার বা দরগা নামে পরিচিত। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী দেশের বিভিন্ন শহর থেকে মাজার জিয়ারত করতে আসেন। শাহজালালের দরবেশি জীবন। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারেই জন্ম নিয়েছেন। জানা যায় তার পিতা ছিলেন একজন ধর্মানুরাগী মুজাহিদ। ইয়েমেনে ধর্মযুদ্ধে তিনি নিহত হন এবং তার মাতার দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল সুরুক বুখারীর দৌহিত্র ছিলেন। তদুপরি দরবেশ আহমদ কবির তার মামা, যাকে শাহজালালের শিক্ষাগুরু হিসাবে পাওয়া যায়, তিনিও তৎকালের একজন বিখ্যাত দরবেশ ছিলেন বলেও উল্লেখ রয়েছে। আহমদ কবির যখন শাহজালালের লালন পালনের ভার গ্রহণ করেন, সেই ছোটবেলা থেকেই তাকে দরবেশি তরতরিকায় জীবনযাপনের প্রণালী শিক্ষা দিয়েছেন বলেও প্রমাণ পাওয়া যায়। শাহজালাল মাজারের গজার মাছ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার চত্বরের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এ পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেন। দুই হাজার তিন সালের চারই ডিসেম্বর বিষ প্রয়োগ করে প্রায় সাতশোরও বেশি গজার মাছকে হত্যা করা হয়। ফলে পুকুরটি গজার শূন্য হয়ে পড়ে। মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিমে কবরস্থানে কবর দেয়া হয়। পুকুরটি মাছ শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির অপর সফর সঙ্গী মৌলভীবাজারের শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাহির মাজার থেকে দুই হাজার চার সালের এগারো জানুয়ারি চব্বিশটি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। শাহজালাল দরগার জালালি কবুতরের কাহিনী।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। সিলেট ও আশপাশের অঞ্চলে বর্তমানে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কপোত যুগলের বংশধর এবং জালালি কবুতর নামেই পরিচিত। সিলেটে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউই এই কবুতর বধ করেন না এবং খায় না, বরং অধিবাসীরা এদের খাদ্য ও আশ্রয় দিয়ে থাকে। সিলেট মাজারে গেলে শত শত কবুতর দেখে মনটি অনেকটি ভরে যায়।